আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে সাইপ্রাস নিয়ে কাজ করছি এবং সাইপ্রাসের একটি বড় অঙ্কের ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করেছি এবং নতুন সিস্টেম অনুযায়ী এখন বাংলাদেশ থেকে সরাসরি সাইপ্রাসে ভিসা করা সম্ভব এবং সেখানে গিয়ে আপনারা হচ্ছে যে ডাইরেক্টলি ফ্লাইট নিতে পারবেন এবং ওখানে গিয়ে আপনারা কাজে যে করবেন সেই কাজগুলো হচ্ছে যে আপনার বিভিন্ন কনস্ট্রাকশন কাজ আছে, পাশাপাশি হচ্ছে যে রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরি কিছু কাজ আছে। বিশেষ করে সাইপ্রাস যেহেতু ট্যুরিস্ট স্টাফ, কিছু সার্ভিস সেক্টরের কাজও ম্যানেজ করা সম্ভব হয়। বাট সাইপ্রাসের ভিসা সংক্রান্ত তথ্যের ভিতরে আমরা সবসময় বলি যে আমরা প্রথমে প্রথম অবস্থাতে হচ্ছে যে আপনার ভিসাটি কনফার্ম করতে চাই। যেহেতু সাইপ্রাসে জব চেঞ্জ করা যায়, সুতরাং যে কোনো কোম্পানির ভিসা নিয়ে আপনি যদি সাইপ্রাসে এন্ট্রি করেন এবং আপনার যদি জেনুইন ওয়ার্ক পারমিট থাকে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে কোম্পানি চেঞ্জ করেও আপনার পছন্দনীয় কাজে আপনি জয়েন করতে পারবেন। মোট কথা হচ্ছে যে এখন যেহেতু আপনার তিন চার মাসের ভিতরে সাইপ্রাসে যাওয়ার যে প্রবাবিলিটি সেটি অনেকটা বেশি এবং আমরা অলরেডি কিছু ফ্লাইট আমরা সম্পূর্ণ করেছি এবং এখানে যদি আপনারা কেউ যেতে চান সাইপ্রাসে গিয়ে এক লাখ টাকার উপরে স্যালারি হবে, যে কাজই করেন না কেন মিনিমাম স্যালারি হয় এক লাখ টাকা। সুতরাং আপনারা এটি একটি হাই স্যালারিতে গিয়ে আপনি যে কাজে থাকতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি যদি একটা দীর্ঘ সময় থাকেন, প্রায় দশ বছরের মতো থাকা যায় এবং ছুটি পাওয়া যায়, কোম্পানি টিকিটও প্রোভাইড করে থাকে। যদি আপনার কোম্পানির সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারেন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে সেখান থেকে আপনি ভিসা করে আপনি অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোতেও আপনারা মুভ করতে পারেন। মোট কথা হচ্ছে যে একটি ভালো অপরচুনিটি আমাদের কাছে যেগুলো কাজ আছে এবং টাকা খরচ এবং হচ্ছে যে ইনকামের দিক থেকে দেখলে সাইপ্রাসটি একটি পারফেক্ট কম্বিনেশন বলে আমাদের কাছে মনে হয়। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনারা জানতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।